আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা ব্যানার এবং হেডলাইন দেখে বুঝতে পারছেন, ছবিগুলো দেখে বুঝতে পারছেন কি বলতে চেয়েছে। এই নাটক কম করো পিওর কথাটা বলার আগে আমার একটা গান মনে পড়ে গেছে। গানটা হচ্ছে যে ওই একটা গান ছিল যে কে দিল পীরিতের বেড়া নিঠুর বাগানে, গানটা শুনছেন না? তো গানটা গেলাম এই জন্য যে আমাদের এই যে ইয়ে স্যার আছে না, জেড আই খান পান্না, উনি গত জুলাই আগস্টে প্রথম লাইমলাইটে আসেন, সরকার বিরুদ্ধে একটা মামলা করে গুলি চালাইতে পারবে না। এরপরে সব ঘটনা অঘটনা হওয়ার পরে উনি এরপরে শুরু করেন, আমি মুক্তিযোদ্ধা, আমি জয় বাংলার লোক, আমি মঞ্চ একাত্তর খুলেছি, আমি বঙ্গবন্ধুর বাড়িতে যাব, ফুলের নাটক করতে করতে গেলেন। এক পর্যায়ে উনি ঘোষণা দিলেন যদি সুযোগ পাই আমি শেখ হাসিনার পক্ষে লড়াই করব, ওইটাও গেলেন। এই যাইতে যেতে হঠাৎ করে গত দুই দিন আগে, তিন দিন আগে, আপনারা জানেন যে ভিডিওটা আমি ভাইরাল করে দিয়েছিলাম, যে উনি হঠাৎ করে টিভিতে দেখলাম যে উনি শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসেবে দাঁড়িয়েছেন, এবং এটা শেখ হাসিনার আইনজীবী, মানে আগের আইনজীবী বাদ ওনাকে নিয়েছেন। পরে খোঁজ দিয়ে জানতে পারলাম যে ওনার এই যত আপিল, মানে আইনজীবী হওয়ার জন্য যত কাগজপত্র সব নাজনীন, নাজনীন নামে একজন আইনজীবী আছে, যে যার ভাই বর্তমানে একজন সাবেক মেজর জেনারেল সম্ভবত, ওনার ভাই এই নাজনীন হাসান, জিয়াউল হাসানের বোন, উনি সব ব্যবস্থা করেছেন যে উনি এখন শেখ হাসিনার পক্ষে যাবেন। তখন আমরা ফোন দিই আমাদের এক বোনের মাধ্যমে, সেই ফোনে প্রথমে কথা বলে এবং ওনাকে যখন বলে যে আইসিটি কোর্ট তো ভুয়া, শেখ হাসিনা বলছে আইসিটি কোর্ট তো অবৈধ এসে, তখন উনি বলেন যে পারলে ঠেকাও আইসিটি কোর্ট, মানে এমন একটা ভাব যে তোমরা পারলে ঠেকাও আইসিটি রে, মানে উনি সব বৈধতা দিয়ে দিচ্ছেন ওনার কথাবার্তা। এই ভিডিও আমি ভাইরাল করি, পরে আমার ওই বোন দেয়, আরো অনেকে দেয়, হাজার হাজার শেয়ার হয়। এরপরে সম্ভবত উনি একটু বিপদে পড়ে গেলেন। আবার এইদিকে এবি পার্টির ওই যে এবি পার্টির যেই প্রেসিডেন্ট আছে মঞ্জুরুল হক মঞ্জু, উনি বলছিলেন যে আইসিটি কোর্টের ইয়ে হওয়ার জন্য, প্রধান হওয়ার জন্য তো জেড আই খান পান্না নিজেই বহু চেষ্টা করছেন, যেটা মানে এখন আমাদের ওই যে ইয়ে আছে তাইজুল ইসলাম আছে, তাইজুল ইসলামের জায়গাটা উনি নেওয়ার চেষ্টা করছিলেন, পারেন নাই। এরপরে উনি এখন শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন। যখন এই ভিডিও ভাইরাল হয়ে গেল, যখন আমরা সব চিল্লাচিল্লি করা শুরু করলো, যখন সবাই গালাগালি করা শুরু করলো, তখন সম্ভবত ওনার আপনার একটু মাথা ঠিক হওয়া শুরু করছে। আবার এর দিকে সম্ভবত একটা হুমকি ধমকিও খাইছে, কারণ ওই যে নাজনীন হাসান যার কথা বললাম, তারে তাইজুল অলরেডি হুমকি দিছে যে ভাইয়ের পক্ষে বেশি কথা কইস না, উল্টা পাল্টা করলে তোরে জেলে ঢুকাই দিমু, তোর বিরুদ্ধে বহুত কমপ্লেন পাই। এগুলো সম্ভবত সবকিছু মিলে উনি একটা ভয়ও পাইছেন যে বাবারে আমি যদি উল্টাপাল্টা কিছু করে তাহলে তাইজুল যদি আমার আবার ঢুকাই দেয় ভিতরে। যদিও ওনার বিরুদ্ধে একটা মামলা হওয়ার পর সেই মামলা থেকে ওনাকে রক্ষা করেছিলেন সেই জামাতের শিশির মনির, মনে আছে তো আপনাদের, জামাতের শিশির মনির। আর ওই যে মঞ্জুল হক মঞ্জুকে, এবি পার্টির প্রেসিডেন্ট, উনি হচ্ছে যে যেই আব্দুর রাজ্জাক জামাতের বিশাল বড় নেতা ছিলেন, যিনি জামাতকে ভেঙে এবি পার্টি করে দিয়েছিলেন পরে, সেই এবি পার্টির প্রধান, মানে আপনার ওই আব্দুর রাজ্জাকের লোক, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক চিনেন তাদের। সুতরাং তারা আমাদের চেয়ে আরো ভালো জানে যে কে কি করছে, কারণ যেহেতু জামাতের বি টিম এবি পার্টি। এগুলোর পরে হঠাৎ করে আজকে সকালে কি ঘোষণা দিলেন উনি, যে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াবো না, কারণ শেখ হাসিনা নিজেই এই কোর্ট মানেন না, সুতরাং আমার পার্টি যদি না মানে, মানে শেখ হাসিনা যদি না মানে, তাহলে আমি এই কোর্টে দাঁড়ায় কি করব, সুতরাং আমাকে আমি কে ক্ষমা করে দিয়েন, অনেকে আমারে পাগল বলে, অনেকে অনেক রকম কথা বলে, আমাকে পাগল করে দিন। আজকে ওনার এই বক্তৃতা মানে ভিডিও লাইভ, উনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে শেষ করেছেন। তো কথা হচ্ছে স্যার, আপনি এতদিন জানেন নাই, আজকে নয় মাস ধরে আমরা বলতেছি যে এই আদালত মানে না, এটা ক্যাঙ্গারু কোর্ট, এই আদালত মানে না। শেখ হাসিনা নিজে বলছে I don't care, বিভিন্ন ইন্টারন্যাশনাল পত্র পত্রিকাতে আসছে উনি ক্যাঙ্গারু কোর্ট বলছেন, এরপরও আপনি জানেন নাই, আপনি আজকে জানছেন স্যার, মস্কারি করেন স্যার। উনি নাটক, উরি নাটক রে, ওনার নাটকের আর শেষ নাই। আসলে উনি কি চাইছিলেন জানেন, যে শেখ হাসিনা এখন ইন্টারন্যাশনাল সমস্ত মিডিয়াতে আছে, আর ইন্টারন্যাশনাল মিডিয়া থাকার কারণে যদি এটা চালানো যায়, এটা একটা প্রচার করা যায়, তাহলে উনিও একটা ইন্টারন্যাশনাল মিডিয়া ব্যক্তিত্ব হয়ে যাবেন। উনি বুঝে গেছেন আওয়ামী লীগ বেশি সময় নেই, যে কোনো মুহূর্তে দাঁড়াইবো আইবো। এরপরও যদি ওনারা যদি ব্যারিস্টার সাহেবের যদি কখনো আইনমন্ত্রী করে দেওয়া হয়, বা ব্যারিস্টার সাহেবের যদি আওয়ামী লীগের বিশেষ পোস্ট দিয়ে দেওয়া হয়, প্রেসিডিয়াম সদস্য বানায় দেওয়া হয়, এইসব চিন্তা ভাবনা থেকে এই বুড়িটা ভীমরতি ধরছিল। আর ভীমরতিটা ধরা খাইল যখন আমরা সবাই, আপনারা সকলে মিলা শুরু করলেন ওনার ওই ভয়েস রেকর্ডটা ফাঁস করে দেওয়ার। এখন উনি নতুন নাটক, যে উনি শেখ হাসিনার পক্ষে না, উনি জয়, টিউলিপ, তারপরে ববি, পুতুল এদের পক্ষে দাঁড়াবেন দুদকের বিরুদ্ধে। যে দুদকের আইনজীবী যদি উনি হইতেও না পারেন এদের পক্ষে, এদের পক্ষে যে আইনজীবী আছেন তার পক্ষ হইয়া উনি আইনি লড়াই চালিয়ে যাবেন বা আইনের পরামর্শ দিবেন। তো তোমার কাছে কি বেটা কেউ চাইছে? নাটক করো, খালি নাটক। এই নাটকগুলো করছে। আর এদিকে আরেকটা জিনিস দেখেন, গত দুই দিন ধরে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে মামলা করেছে বাংলাদেশে এই দুদক বা ইয়ে, এগুলা নিয়ে সারা ব্রিটেনে একটা হই হই রইল। সরকারি দল, বিরোধী দল, ছোট দল, বড় দল সব এক হয়ে গেছে। সবারই কথা হচ্ছে যে টিউলিপের বিরুদ্ধে যা হচ্ছে এগুলা ঠিক না, এটা অবৈধ কোর্ট। এবং সেইখানে সবচেয়ে বড় কথা কি জানেন, সবচেয়ে বড় যেই ব্যাপার সেইটা হচ্ছে যে তার পক্ষে এখন এই যে ডেভিড বার্গম্যান জামাতের আইনজীবী, উনিও প্রবন্ধ লিখে ফেলছেন। এরপরে আপনার জামাতের আরেকজন আইনজীবী, যেটা যে দুই হাজার এগারো সালে দুই হাজার এগারো সালে যখন আইসিটি করা হয়, জামাতের পক্ষে যে আইনজীবী ছিলেন জন কেমি, উনিও এখন টিউলিপের পক্ষে। এরপরে আছে আরো ছয়জন, তো আরো ছয়জনের মধ্যে যেমন ডোমিনিক কেসি আছে অ্যাটর্নি জেনারেল যিনি, এরপরে আপনার গত সরকারের, ব্রিটেনের গত সরকারের আপনার বিচারমন্ত্রী, আইন ও বিচারমন্ত্রী ডেভিড গব আছে, রবার্ট সাহেব আছে, এরকম ছয়জন আইনজীবী যারা ব্রিটেনের সর্বোচ্চ পদকধারী। আগে ছিল রানী পদক, এখন হচ্ছে রাজারা পদক দেয়, মানে এরা ছয়জন ব্রিটেনের সর্বোচ্চ পদক পদকধারী। এবং এরা যদি শুধু ব্রিটেন নয়, পৃথিবীর যে কোনো কোর্টে যার পক্ষে দাঁড়ায়, কোন একটা পক্ষে যদি দাঁড়ায়, জাস্টিস তখন কথা বলতেও ভয় পায়। তার কারণে জাস্টিস বুঝে যে এরা যখন দাঁড়াইছে এই কোর্টে তাদের পক্ষেই যাবে রায়, কারণ তারা জেনে শুনে দাঁড়ায়, তারা অনেক গবেষণা করে এগুলো দাঁড়ায়, তারা যত্রতত্র দাঁড়ায় না। আমাদের উকিলদের মতো না যে ওই যে দুইশো টাকা দিলে এই পক্ষে, তিনশো টাকা দিলে ওই পক্ষে, না, এইখানের এইটা। আর এদের আজকের গার্ডিয়ানের, আজকে মানে গতকালকের গার্ডিয়ানে যেই ইন্টারভিউ নিছে এইসব অ্যাডভোকেটদের, ওরা সরাসরি বলছে যে টিউলিপ সিদ্দিকী এই দেশের নাগরিক, মানে ব্রিটেনের নাগরিক, উনি জন্ম এখানে, এখন পর্যন্ত এখানে, এখানের মন্ত্রী ছিলেন, এখানের সংসদ সদস্য, এইখানের ইয়ে ছিলেন, উনি তো পলাতক না, ওনাকে তো পাওয়া যায়, পলাতক কেন বলবেন? ওনার ব্যাপারে কোনো চিঠি বা কিছু হইতে হলে ওনারা ডাকাইতে হলে আপনার ব্রিটিশ এম্বাসিতে বলবেন, ওরাই করে দিবে সব ব্যবস্থা, ওরাই উকিল দিবে সব। তা না করে আপনার পলাতক দেখে একটা রায় দিয়ে দিবেন, মস্কারি। কিন্তু এগুলো নিয়ে একটা হইচই এখানে, সরকার বিরোধী দল সব এক পক্ষ হয়ে গেছে, সবাই টিউলিপের পক্ষে। হ্যাঁ, এটা ভাই ব্রিটিশ নাগরিক, এটা আমার আপনার মতো ফালতু না যে আমরা ওই যে বাংলাদেশি নাগরিক মামলা কইরা দিলেন, এটা ব্রিটিশ নাগরিক, এখানে আপনার মস্কারি চলে না। এবং উনি প্রভাবশালী, এখানকার মন্ত্রী ছিলেন, উনি এমপি এখনো রানিং, সুতরাং ওনার লগে মস্কারি করবেন আপনি চাইলে, তা আপনি চাইলে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কালকে মামলা করবেন যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সব করে বলেছে, এরকম মামলা করতে পারবেন? পারবেন না। এই যখন ছয়জন আইনজীবী দাঁড়িয়ে গেছেন, এবং এখন যা শোনা যাচ্ছে এরা সবাই মিলে আন্তর্জাতিক আদালতে তিনটি মামলা করবেন, একটা মানহানির মামলা, একটা এই যে দুদক যে অবৈধ কার্যক্রমগুলো করছে টিউলিপের বিরুদ্ধে এগুলো নিয়ে মামলা, এবং এই আইসিটি কোর্ট নিয়ে একটা মামলা করে দিবে। আর মানহানির মামলা করলে বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশের যে রিজার্ভ আছে এই রিজার্ভের পুরো টাকা ঢাইলা দিয়েও তারা রক্ষা করতে পারবেন না, সব নিয়ে টান দিবে। কারণ হচ্ছে এটা মস্কারি নেই। এবং আন্তর্জাতিক আদালতে এইসব উকিলের বিরুদ্ধে দাঁড়ানোর মতন উকিল এখনো বাংলাদেশে তৈরি হয় নাই। ওই শিশির মনির তারা তো এদের জুতা সাফ করার মতো না, কারণ শিশির মনির তাদের মতন যেসব ব্যারিস্টার আছে বাংলাদেশে, এরা এখানে রাস্তায় হাঁটলেই পাওয়া যায় প্রতি পদে পদে। এরা হচ্ছে যে ওই যে ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদের মতো আইনজীবী, এখানে লক্ষ লক্ষ, দুই পয়সার দাম নাই।
সুতরাং অবস্থা খুবই খারাপ। আর এই অবস্থা খারাপ সবকিছু দেখেই আজকে বুড়া ভামের ভীমরতি ডাকছে, তাই উনি মাইকিং করলেন আইসা যে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতেছি না, কারণ আমার যেই আসামি উনি নিজেই কোর্ট মানেন না, উনি এই রায় মানেন না, সুতরাং ওনার পক্ষে আর দাঁড়াইতেছি না। তো তুমি ভীমরুল, তোমার কে দাঁড়াইতে কইছিল? তোমার কেউ বলছিল দাঁড়াইতে? মানে এই ব্যাটা হচ্ছে যে নিজের প্রচার সব সময়। সুতরাং নাটক কম করো প্রিয়, আবারও বলি। জয়।
সরকার বাউল আল্লাহ তাআলার কথার কোনো আগামাথা খুঁজে পায় না, এই ধরনের মন্তব্য করেছে, আরো বাজে ভাষায় বলেছে। আমি আমার মুখে সেটা আসলে বলা এই বিষয়ে সম্ভব না। এই যে সরকার, এরা আসলে বাউল বানাইছে কারা? এ কিসের বাউল? একটা লোক চরম অশিক্ষিত, মাত্র ফাইভ পাস, সে কোরআনের তর্জমা করে, কোরআনের আয়াত বলে, এবং সেটার প্রতিবাদ হয়েছে, মামলা হয়েছে, সে গ্রেপ্তার হয়েছে। সারা দেশের মানুষ তার বিচার চায়। আর বিএনপি এবং এই দেশের সাংবাদিকরা প্রশ্ন করতেছে তাকে অ্যারেস্ট করছে কেন, তার মুক্তি চায়, তার প্রতিবাদ জানায়। অর্থাৎ বিএনপি, এনসিপি, বাংলাদেশের এই যে খালেদ মহিউদ্দিন টকশো করে ফেলছে একটা, এরে আপনারা যদি এই ভিডিও শুনে থাকেন, এই ভিডিও এটা একটা বিএনপির নৈতিক পরাজয়, কিন্তু সামাজিক পরাজয়। এই ভিডিওটা শেয়ার করবেন, ডাউনলোড দিয়ে প্রয়োজনে আপনি আপনার ইউটিউবে দেন, আপনার ফেসবুকে দেন, কোনো সমস্যা নাই। দেখেন কত মেয়েকে ধর্ষণ করছে, এসপি আলেপকে নিয়ে খালেদ মহিউদ্দিন কোনো ভিডিও করছে? করে নাই। আপনার এই যে কাজী জেসিন টকশো করতেছে তাকে নিয়ে, কাজী জেসিন এত সোচ্চার, ইসলামী লোকেরা নাকি তাকে গালি দেয়, তাদের বিরুদ্ধে বললে নাকি গালি দেয়। এই যে বাউল সরকার আল্লাহকে গালি দিল, রাসুলকে গালি দিল, আল্লাহকে গালি দিল, এরা বাউল সরকারের পক্ষ নিয়ে এই গালিকে কিন্তু অনুমোদন দিল, পারমিট করলো। আরেকজন আছে রেজাউল করিম রনি, তারাও বাউল সরকারের মুক্তি চায়। বাউল সরকার, ফাউল সরকার কেন মুক্তি পাচ্ছে না, এই জন্য জামায়াতকে দায়ী করতেছে, বিভিন্ন ইসলামিক দলকে দায়ী করতেছে। ইসলামিক দল অন্যায় কি করছে? অন্যায় করছে, তাকে অ্যাটাক করার চেষ্টা করেছে, গায়ে হাত তোলার চেষ্টা করেছে, কিন্তু আপনি কি তাকে ক্ষমা চাইতে দেখেছেন এই ফাউল সরকারকে, তথাকথিত বাউলকে? আরো আশ্চর্যের ব্যাপার হলো, বিএনপির কেন্দ্রীয় সহসভাপতি সম্ভবত আমানুল্লাহ আমান কিছুদিন আগে এক মেয়েকে ধর্ষণ করার অভিযোগ উঠছিল না, মনে আছে? তারেক রহমানের কাছে আবার ওই মেয়ে ভিডিও পাঠাইছিল, তারেক রহমানকে উদ্দেশ্য করে ভিডিও করছিল।
সে আমানুল্লাহ আমান এই বাউল সরকারের মুক্তির জন্য আন্দোলন করতেছে, এদিকে খালেদা জিয়া হাসপাতালে, অথচ শিবির খালেদা জিয়ার মুক্তির জন্য দোয়া করতেছে। আপনি বুঝেন, আপনি এই বিএনপিকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করার জন্য বসে আছি, ভোট দেওয়ার জন্য বসে আছি, সেই বিএনপি এসব করতেছে। আপনার মনের কথা, মনের কাজ করবে এই বিএনপি? তারা খালেদ মহিউদ্দিনকে লাগাই দিছে, ঢাকা ইউনিভার্সিটিতে মেঘমল্লার পশুকে লাগাই দি বসু মেঘমল্লার বসুকে লাগাই দিছে, মৌলবাদী কি ঠিকানা এই বাংলায় হবে না। এরা সবাই কিন্তু ওই যে তার কটূক্তি গালিকে পারমিট করে দিল। এটা কিন্তু সিগনিফিক্যান্ট। ইসলামিক আইডি খুলে খুলে মানে ইসলামিক পোস্ট দিয়ে, ইসলামিক ছবি দিয়ে দুই একটা আওয়ামী লীগেরা যখন বিএনপির বিরুদ্ধে গালি দেয়, তখন বিএনপি সাংবাদিকরা, কাজী জেসিনেরা, নিকোলেরা, নিকোল বিএনপির না, নিকোল আওয়ামী লীগ ফ্যাসিবাদী, এরা তখন বলে এটা জামায়াত করতেছে। আবার আওয়ামী লীগে যখন বিএনপির আইডি খুলে জামায়াতকে গালি দিচ্ছে, হ্যাঁ, সেটাকে তারা মনে করে যে এটা বিএনপি করতেছে। কিন্তু দেখবেন আপনি জামায়াত বা শিবির বা কোনো ইসলামপন্থী লোক এই অভিযোগ করে না বিএনপি আমাদেরকে গালি দেয়, অথচ বিএনপির লোকেরা দেখবেন হর হামেশা মিথ্যা গালি দেয়। এখন কথা হলো, এই বাউলকে, এই সরকারকে কারা বাউল বলে? তার পড়াশোনা নেই, তার কোনো স্বাভাবিক পড়ার যোগ্যতা নাই, সে কোরআনের তর্জমা করে। তর্জমা করতে করতে তার সাহস, মন মত মন গড়া কথা বলতে বলতে তার সাহস এমন লেভেলে গিয়েছে যে সে এখন আল্লাহকে গালি দেয়। অনেক জায়গায় আরো তার বিরুদ্ধে অভিযোগ পাওয়া গিয়েছে। এরপরে তাদের বিরুদ্ধে আছে চরম চারিত্রিক অভিযোগ। মেয়েদেরকে, মেয়ে বাউল যারা, তারা যদি বেডে না যায় তাদেরকে কোনো তারা সমাবেশে নেয় না এবং তাদেরকে স্টেজ শো করতে দেয় না, তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে হবে। অথচ এটা নিয়ে আমার কাছে সবচাইতে আশ্চর্য লাগছে, সচরম বিভ্রান্ত এই আমানুল্লাহ আমান, ছাত্রদলের এই সভাপতি, সহসভাপতি সম্ভবত বা সাংগঠনিক সম্পাদক, বিরক্তিকর চরিত্র এটা, সে এটা নিয়ে সমাবেশ করছে। এদিকে খালেদা জিয়া, বিএনপি কি স্বার্থপর আপনি বুঝতে পারেন? খালেদা জিয়া বেচতেছে তারা এখন। এই যে সেনা বিশ তারিখে একুশ তারিখে সশস্ত্র বাহিনী দিবসে খালেদা জিয়া গেল, সেখানে পুরো ডাক্তাররা বলছে এখানে খালেদা জিয়া যাবে না।
কিন্তু খালেদা জিয়ার এই নিরাপত্তা উপদেষ্টা আছে না ফজলে এলাহি আকবর, এরে ফোন করছে ওয়াকার, তার ব্যক্তিগত সম্পর্ক ভালো রাখার জন্য সেনাবাহিনীর সাথে সে খালেদা জিয়াকে সশস্ত্র দিবসের প্রোগ্রামে পাঠাইছে। খালেদা জিয়া সশস্ত্র দিবসের প্রোগ্রামে গেছে, আমাদের ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে তাকে দেখে। আমরা তো সরাসরি অনেক ছোটবেলায় দেখেছি তাকে সরাসরি, আমাদের বাড়ির সামনে দিয়ে হেঁটে গেছে, বসছে কয়েক মিনিট। উনি থাকতেনই আমাদের বাড়ির পাশে, আমাদের এলাকায় গেলে। সেই খালেদা জিয়াকে দেখলে তো আমাদের ভালো লাগবে, খুব স্বাভাবিক। তাদেরকে আমরা হৃদয় থেকে সম্মান করি, ভালোবাসি। তারকে বিক্রি করে ফেলছে, আমরা খুশি হয়েছি। কিন্তু দেখেন ডাক্তার বলছে না যাওয়ার জন্য, তার শারীরিক ইমিউনিটি, কারণ কনক স্যারের ভিডিও আমরা আপনারা নিশ্চয়ই দেখেছেন, তার শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। কারো তার সামনে কেউ হাসি কাশি দিলেও তার তাকে রোগাক্রান্ত করে ফেলতে পারে, প্রতিরোধ ব্যবস্থা নাই, দ্রুত তিনি অসুস্থ হয়ে যাবেন। সেখানে তাকে এত পাবলিকের গ্যাদারিংয়ে আনা হয়েছে, পাবলিক গ্যাদারিংয়ে এনে তাকে এখন অসুস্থ করে দেওয়া হয়েছে। আল্লাহ না করুক কোনো সমস্যা। এই জন্য শিবির ওনার জন্য দোয়া প্রার্থনা করেছেন, এর আগেও শিবিরে ওনার জন্য দোয়া করত। আপনারা জানেন সাত সালে যখন তারেক রহমানকে পিটায় অসুস্থ করে দিছে আর্মির লোকেরা, তখন এই জামায়াত ইসলাম কেন্দ্রীয়ভাবে একটা সিদ্ধান্ত নিছে রোজা রাখার। সেই জামাত, সেই বিএনপি, সেই তারেক এখন জামায়াতকে মৌলবাদী বলে, উগ্র বলে। যাই হোক, এখন তারা বাউল দেখেন, জামায়াত এখানে খুব সেফ পজিশনে আছে। এবং এই বাউল্লা, তথাকথিত বাউল, যেই বিশ্রী কথাগুলো বলছে যে স্টেজে, এই স্টেজটার আয়োজক ছিল বিএনপি। এটা বিএনপি মানুষের হৃদয় থেকে, এই ঘটনাতেই বিএনপি মানুষের হৃদয় থেকে উঠে যাবে আমার বিশ্বাস। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।